আপন আমার কাপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। আপন আমার কাপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। থাকতে হবে নিরালায়, একা একা বাসতলায়, চারিদিকে রবে শুধু মাটি, চারিদিকে রবে শুধু মাটি। আপন আমার কাপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধব দালান ঘর। দেহ তোমার চর্ম চোখ গলে পচে যাবে, শিরা উপশিরাগুলো ছিন্ন ভিন্ন হবে। দেহ তোমার চর্ম চোখ গলে পচে যাবে, শিরা উপশিরাগুলো ছিন্ন ভিন্ন হবে। একদিন মাটির ভিতরে হবে ঘর, হে মোহন আমার, কেন বান্ধব দালান ঘর। বাড়িওয়ালা নয় রে বাড়ি নয় রে দুনিয়াতে, বাড়িওয়ালা নয় রে বাড়ি নয় রে দুনিয়াতে। টাকা পয়সা বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি ও পাহাড়, বিলাসিতায় কাটবে তোমার আমি যেদিন থাকবো না আর। টাকা পয়সা গাড়ি বাড়ি মিল ফ্যাক্টরি আর, বিলাসিতায় কাটবে তাহার থাকবে না আর। বাড়িওয়ালা নাহি রে বাড়ি নয় রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজকে বলো না কাজ আছে।
কাজ কে বলো আমার নামাজ আছে, আরশের মেহমান করেছেন আল্লাহ। আমরা এই এটা এটুকুই পারি, বেশি পারি না। তো আপনারা যারা গজল পারেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, এবং আপনারা সবাই দ্রুত গজলগুলো বলবেন। আমার কমেন্ট করে, আমার আসলে অনেকগুলো গজল মনে নাই, আপনারা অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। তো আজকে আমাদের এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।